আসসালামু আলাইকুম। দীর্ঘ কয়েক মাস হলো ভাবছি যে ক্ষেত বা আবাদ করার পাশাপাশি ভালো মানের গাভী কিভাবে পালতে হয় বা পালা যায়। আপনারা তো জানেন যে একটা ফসলের টাকা আরেকটা ফসলে দিতে হয় বা খরচ হয়। বছর শেষে দেখা যায় যে আপনার হাতে তেমন কোনো টাকা থাকে না। তো আমার মতো আমি ভাবছি যে কিভাবে গাভী পালতে হয়। মাশাআল্লাহ, গাভীটা দেখতে অনেক সুন্দর এবং ভালো জাতের একটা গাভী। তো এই গাভীর সঙ্গে অ্যাকচুয়ালিতে একটা বাছুরও রয়েছে। মাশাআল্লাহ, দেখতে বাছুরটা অনেকই সুন্দর। মানে গরুটা এক মাস হলো মানে বাচ্চা দিছে। তো এই পাশে যে দেখতে পাচ্ছেন, এই পাশের গরুটা আসলে আমার বাড়ির, বাড়ির বলতে অনেক আগে কিনা গরুটা। তার সঙ্গে আর একটা দেখতে পাচ্ছেন বাছুর। হ্যাঁ, এই গাভীটার বাছুর হচ্ছে এইটা। তো বাছুরটা মাশাআল্লাহ হলস্টেইন বাছুর, খুবই সুন্দর। আপনাদেরকে আর একটা কথা বলি যে যদি মনে ইচ্ছা শক্তি থাকে তাহলে আপনারা গরু পালতে পারবেন বা গরু পালে গরু পালে ভালো মানের উদ্যোক্তা হইতে পারবে। তো গরুর সেরকম মানে খাওয়া দিতে হয় না, আপনার টাইম মেনটেন করে তিন টাইম খাওয়া দিলে গরুর জন্য যথেষ্ট। এই গাভীটা আসলে আমি কিনেছি এক মাস হলো। তো কিনে আনছিলাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে। গাভীটা বর্তমান সময়ে গাভীর দিচ্ছে আপনার সতেরো আঠারো লিটার। তো এই গাভীটাকে সময় মধ্যে খাওয়া দিতে হয়, দানা দিতে হয় বা দানাদার খাবার দিতে হয়, কাঁচা ঘাস দিতে হয় পর্যাপ্ত পরিমাণ। তার পাশাপাশি যে আপনারা এই এই লাল বকনাটা দেখছেন, হ্যাঁ, লাল বকনাটা আসলে আমার বাসার, বাসার বলতে এটা একদম ছোট ছিল তখন থেকে পালছি। তো বাছুরটা এক মাস হলো বা এক মাস পরে বাচ্চা দিবে। তো এখন মানে গাভী।
এই বকনাটা দেখতে খুবই সুন্দর এবং কালারটাও সেরকম মাশাআল্লাহ। এই বকনাটা আপনার ছিল কি শাহিওয়াল এবং গির মিক্সিং দেওয়া ছিল। তো কালারটাও সেরকম মাশাআল্লাহ হয়েছে এবং বাচ্চা দিবে এক মাস পর বাচ্চা দিবে বলে জানি আমরা। তো তার পাশে ওই পাশে যে আরেকটা গাভী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই গরুটাও খুবই সুন্দর। এটা ক্রস বলে ক্রস বললেই হয়। এই গরুটার মানে গাভীর দিচ্ছে এখন সাত আট লিটার। বাড়ির গরু, এটা আমার বাড়ির গরু। তো এর পাশাপাশি আপনাদেরকে বলছি যে ভালো জাতের বা ভালো মানের গরু পালতে হলে আপনাদেরকে নিজে যায়া দেখে নিয়ে আসতে হবে। তো আপনারা যদি গরু পালতে চান বা উদ্যোক্তা উদ্যোক্তা হইতে চান তাহলে আপনারা হইতে পারেন। তো আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটা ফলো করে রাখবেন এবং যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা হলো যে উদ্যোক্তা হন, সময় নষ্ট করে লাভ নাই। সময় নষ্ট হয়ে গেলে আর ফিরে পাবেন না।
তাই বলছি যে উদ্যোক্তা হয়ে যান, গরু পাললে উদ্যোক্তা হতে পারবেন। হাঁস মুরগি আছে, ফার্ম খুললে এগুলো করলে এগুলা করলে আপনারা ভালো মানের উদ্যোক্তা হয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম, আজকের এখানেই।